তোমার সাথেও কি এমন হয়? ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করলে, নোটস বানালে, ভিডিও দেখলে, নিজের সাথে প্রতিজ্ঞাও করলে এবার সব মনে থাকবে, কিন্তু পরের দিন সকালে দেখো সব কিছু মাথা থেকে উধাও। মনে হয় মস্তিষ্ক নিজেই সব কিছু মুছে দিয়েছে। আর ক্লাসে এমন একজন ছাত্র থাকে যে শিক্ষকের প্রতিটি প্রশ্নের উত্তর দিয়ে দেয়, মনে হয় যেন পুরো বইটাই তার মুখস্থ। আরও আশ্চর্যের বিষয়, জাপানি বাচ্চাদের দিকে তাকাও, তারা হাজার হাজার জটিল কাঞ্জি ক্যারেক্টার মুখস্থ করে ফেলে, এবং শুধু মুখস্থই নয়, বছরের পর বছর ধরে মনে রাখে। তাহলে কি তারা সবাই জিনিয়াস? তারা কি সারাদিন রাত পড়ে? না, আসলে তোমার ক্লাসের সেই ছাত্র আর জাপানি বাচ্চারা কিছু গোপন কৌশল জানে। তারা স্মার্ট স্ট্র্যাটেজি ফলো করে, আর তাই তাদের শেখা অনেকদিন মনে থাকে। কিন্তু তুমি চিন্তা করো না, কারণ এই ভিডিওতে আমি এমন পাঁচটি জাপানি টেকনিক শেয়ার করব যা তোমার মেমোরি ফোকাস আর শেখার স্পিডকে দশ গুণ বাড়িয়ে দেবে। তাহলে তুমি কি প্রস্তুত? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তাহলে কমেন্ট বক্সে লিখো I am ready. Technique এক, active recall, output based learning. বেশিরভাগ ছাত্র কী করে? পড়ে, আবার পরে হাইলাইট করে। এগুলো সবই ইনপুটস। আর আমরা ধরে নিই যে পড়লেই মনে থাকবে, কিন্তু আসল শক্তি আসে আউটপুট থেকে। যখন তুমি মাথা থেকে তথ্য বের করার চেষ্টা করো, কাউকে বোঝাও বা নিজেকেই প্রশ্ন করো, তখন মস্তিষ্কে নিউরাল কানেকশন গভীরভাবে তৈরি হয়। সায়েন্স বলছে, যারা নিজেরা বারবার টেস্ট দিয়েছে বা নিজেকে প্রশ্ন করেছে, তারা পঞ্চাশ পার্সেন্ট বেশি দীর্ঘ সময় মনে রেখেছে তাদের তুলনায় যারা শুধু পড়ে গেছে। এই কৌশলকেই বলে রিট্রিভাল প্র্যাকটিস বা অ্যাক্টিভ রিকল। এটা ব্রেনের জন্য জিমের মতো। অ্যাক্টিভ রিকল কিভাবে করবে? স্টেপ ওয়ান, বই বন্ধ করো। যে টপিক পড়েছো মনে হলো হয়ে গেছে, তখন সাথে সাথে বই বন্ধ করে নিজেকে প্রশ্ন করো, আমি কি শিখলাম? এই টপিক বা চ্যাপ্টারের মূল তিনটা পয়েন্ট কি কি ছিল? যদি আমাকে বন্ধুকে বোঝাতে হয় কিভাবে বোঝাবো? স্টেপ টু, একটা কাগজ নাও, পুরো টপিকটা নিজের ভাষায় লিখো, যেন কাউকে পড়াচ্ছ। তখন দেখবে অনেক কিছু বাদ গেছে। এবার বই খুলে মিস হওয়া অংশ হাইলাইট করো। এভাবে কয়েকবার করার পর যখন দেখবে বই বন্ধ করেও তুমি সহজে ব্যাখ্যা করতে পারছো, তখনই বুঝবে এই অংশটা তোমার পুরোপুরি আয়ত্ত হয়েছে। এটাই সেই টেকনিক যার সাহায্যে তুমি শিক্ষকের সব প্রশ্নের উত্তর দিতে পারবে। Technique two, spaced repetition, সময় ধরে পুনরাবৃত্তি। ভাবো তুমি একটা গাছ লাগালে আর প্রথম দিনেই পানি দিলে, তারপর আর কখনো পানি দিলে না। তাহলে কি গাছ বড় হয়ে যাবে? না, শুকিয়ে যাবে। কারণ গাছকে নির্দিষ্ট বিরতিতে পানি দিতে হয়। তোমার মেমোরিও ঠিক একইভাবে কাজ করে। সাধারণত তুমি কি করো? একটা টপিক বা চ্যাপ্টার পড়ো, হাইলাইট করো, নোটস বানাও, তারপর এগিয়ে যাও পরের দিকে। কিন্তু আগেরটা আবার কবে দেখো? তখন যখন টেস্ট সামনে আসে বা এক্সাম মাথায় আসে। এতদিনে তুমি প্রায় সব ভুলে যাও। যেমন শুকনো গাছ আবার পানি দিলে সে তো আর সবুজ হবে না, আবার নতুন গাছ লাগাতে হবে। একইভাবে মাসখানেক পরে পড়া রিভাইভ করতে গেলে কিছুই মনে থাকে না, আবার শুরু করতে হয় শূন্য থেকে। এটা হয় কারণ ফরগেটিং কার্ভ। পড়ার বিশ মিনিট পর চল্লিশ পার্সেন্ট ভুলে যাও, এক ঘন্টা পর পঞ্চান্ন পার্সেন্ট ভুলে যাও, একদিন পর সত্তর পার্সেন্ট ভুলে যাও, এক সপ্তাহ পর আশি পার্সেন্ট ভুলে যাও। তাহলে কয়েক মাস পর কি কিছু মনে থাকবে? একদম না। এ কারণেই পড়ো, ভুলে যাও, পড়ো, ভুলে যাও, এই চক্র চলতেই থাকে। কিন্তু আজ থেকে এটা বন্ধ হবে। এখন এই চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেল আইকন বাজিয়ে দাও, কারণ পরের ভিডিও মিস করতে চাও না নিশ্চয়ই। স্পেসেড রিপিটেশন কিভাবে করবে? এই চার্ট ফলো করো। প্রথম দিন নতুন টপিক পড়ার পর বিশ থেকে তিরিশ মিনিট পরে দ্রুত একবার রিভিউ করো। প্রথম দিনের পর আবার রিভিউ করো, নিজেকে প্রশ্ন করো গতকাল কি শিখেছিলাম। তৃতীয় দিন একটু গভীরভাবে রিভিউ করো। সপ্তম দিন নিজেকে টেস্ট করো বা কাউকে পড়াও। চোদ্দ দিন পর আবার রিভিউ করো। তিরিশ দিন পর একবার লাস্ট রিভিউ। এভাবে করলে এক্সাম পর্যন্ত তুমি সত্তর থেকে আশি পার্সেন্ট তথ্য মনে রাখতে পারবে, শুধু সামান্য রিফ্রেশ দরকার হবে। ফলাফল, তুমি শুধু পরীক্ষায় লিখতে পারবে না, অনেকদিন পর্যন্ত মনে রাখতে পারবে।
ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যেন পরের ভিডিও আবার তুমি খুঁজে পাও।